আমি মনে করি বিয়ের পর প্রত্যেকটা স্বামী স্ত্রীর আলাদা বাসায় শিফট হওয়াটা জরুরি, যদি সামর্থ্য থাকে। সামর্থ্য না থাকলেও সেটা চেষ্টা করতে হবে। এখন প্রশ্ন করবেন, তাহলে মা বাবার কী করবেন? হ্যাঁ, অবশ্যই মা বাবার ভরণ পোষণের পরেই এগুলা করতে হবে। বর্তমান সমাজে বিশাল বড় একটা চ্যালেঞ্জ হচ্ছে বিয়ের পর বাবার পরিবারে স্ত্রীকে নিয়ে থাকা। এই সংঘাত যৌথ পরিবারে এক চিরচেনা রূপ। করণীয় কি? প্রতিটা মেয়ের বেসিক কিছু চাহিদা থাকে, যেমন উদাহরণস্বরূপ আমার এমন একটা সংসার হবে যেখানে আমার একটা নিজের ঘর থাকবে যা আমি স্বাধীনভাবে সাজিয়ে নিব। আমার নিজের একটা পাকঘর থাকবে যেখানে আমি আমার ইচ্ছে মতো নিত্য নতুন রেসিপি ট্রাই করতে পারবো। পাশে তেল, নুন, চিনি অপচয়ের কোটা কেউ দেওয়ার থাকবে না। একটা প্রাইভেট স্পেস থাকবে যেখানে আমার স্বামী ব্যতীত অন্য কেউ জবাবদিহি করতে চাইবে না। স্বামীর কাছে যে কোনো ছোটখাটো আবদার বড়সড় করে দাবি করে বসলে পাছে কেউ ন্যাকামো বলে তাচ্ছিল্যর তীর ছুড়বে না। স্বামীর সাথে একান্ত সময় কাটালে বাঁকা চোখে কেউ তাকিয়ে দেখবে না। সামাজিকতার নামে গায়ের মাহরম আত্মীয়দের সামনে স্বামীর পরিবার ঠেলে পাঠাবে না। প্রাপ্তবয়স্ক দেবরকে প্রতিদিন খাবার বেড়ে দেওয়ার সুতোয় তার সামনে যেতে হবে না। শাশুড়ি ননদের নোংরা রাজনীতির শিকার হয়ে স্বামীর চক্ষুশীল হতে হবে না। যেখানে আমাকে মূল্যবান নিয়ামত ভাবা হবে, কাজ করার যন্ত্র ভাবা হবে না। যেখানে আমাকে এবং আমার পরিবারকে যথাযথ মর্যাদা দেওয়া হবে, লাঞ্ছিত করা হবে না, ইত্যাদি ইত্যাদি নানা রকম স্বপ্ন নিয়ে বিভোর। আপনাদের জানা আছে কিনা আমি জানি না, তবে বাংলাদেশের বিশাল সংখ্যক মেয়ে বিয়ে করতে ভয় পায়। এতটাই ভয় পায় যে বিয়ের নাম শুনলেই তারা আঁতকে ওঠে। কারণ সে তার মায়ের সাথে একটা লম্বা সময় তার বাবার বাড়ির পরিবার থেকে এমন কিছু ঘটতে দেখে যেখানে সে প্রতিটা মুহূর্ত একটা ভয়ঙ্কর দুঃস্বপ্নে ভুলে যেতে চায়, কিন্তু সম্ভব হয় না। এখন হয়তো বুঝতে পারছেন কি জন্য আলাদা থাকা উচিত, কারণ বিয়ের পরের সময়টাই আসল সময় নিজেদেরকে ভালোভাবে বোঝার, জানার। আর এই জানা বোঝার জন্য একান্ত সময়ের প্রয়োজন, যে সময়টা পরিবারের সাথে থাকলে পাওয়া সম্ভব নয়। এখানে কিন্তু পরিবার আলাদা সময় দিবে না, ব্যাপারটা এমন না। পরিবার নবদম্পতিকে আলাদা সময় দিতে চাইলেও সেটা তার ব্যবহার করতে পারবে না অনেক কারণে। ছোটোখাটো কয়েকটা উদাহরণ দিই। রাতভর গল্প করে সকালে দেরিতে উঠলে কেউ কিছু বললেও নিজের কাছে গিলটি ফিল হয়, একই সাথে লজ্জাও লাগে এইভাবে যে কি মনে করলো। দুপুরে ঘুমের পর হয়তো একে অপরকে জড়িয়ে ধরে শুয়ে গল্প করছে, অমনি কেউ ডাক দিবে গেস্ট এসেছে নতুন বউ দেখতে। সন্ধ্যায় কিংবা মধ্যরাতে বারান্দায় একে অপরকে বাহুতে জড়িয়ে ধরে বসতে পারা যায় না, কে কখন ডাক দিবে। দুজনে চা কফি কিংবা ডিনারে যেতে চাইলে একটা দ্বিধা কাজ করে, পরিবারকে ছাড়া যাওয়াটা কেমন লাগে, ছোট ভাই বোন থাকলে আরো খারাপ লাগে তাদেরকে রেখে যেতে। 3-4 দিনে ছুটি পেলে কোথাও ট্যুরে যাওয়ার ইচ্ছা করতে পারে, কিন্তু সেখানেও দ্বিধা, এইভাবে হুটহাট বাসায় কি বলা যায়, তাদেরকে রেখে যাওয়াটা কেমন দেখায়। যেমন ইচ্ছা তেমন পোশাক পরা যায় না,
যখন ইচ্ছা রোমান্স করা যায় না।
সবসময় মাথায় রাখা লাগে সবার মধ্যে আসি, সময় মতো না উঠলে কে কি ভাববে, এই অবেলা গোসল করা যায় কি বাহানায়, কেউ কিছু ভাবুক আর না ভাবুক, ভাবতে পারে বলতে পারে, এই ভাবনাতেই নিজেদের জীবনের সবচেয়ে সুন্দর সময়টা সুন্দরভাবে কাটানো সম্ভব হয় না। কেউ স্বীকার করুক বা না করুক, এটাই সত্য যে বিয়ের পর প্রথম কয়েক বছর যে পরিমাণ আগ্রহে একে অপরকে মানসিক শারীরিকভাবে চেনার, জানার, কাছে পাওয়ার তা থাকে, তা একেবারেই অন্য লেভেলের। সময়ের সাথে সাথে এক্সাইটমেন্টটা পরিবর্তন হয়ে যায়, তখন জীবন রুটিনের মধ্যে চলে আসে। ভবিষ্যৎ প্ল্যানিং, ফ্যামিলি প্ল্যানিং, ক্যারিয়ার ইত্যাদি ইত্যাদি নিজেদের একান্ত চাওয়া পাওয়াগুলো কিছুটা হলেও কমে যায়। ভালোবাসা কমার কথা বলছি না, ভালোবাসা থাকলে আজীবনই থাকে, বলছি ভালোবাসার ধরনটা পাল্টানোর কথা।
একটা বাচ্চা হয়ে গেলে তখন জীবন সঙ্গিনী শুধু জীবন সঙ্গিনী থাকে না, বাচ্চার মা বাবা হয়ে যায়। তখন নিজেদের সন্তানের সময়ের ভাগ বাচ্চাকে দেয়া লাগে, বাচ্চাকে নিয়ে নানান ব্যস্ততা চলে আসে। তাই বাচ্চা হবার আগে যতটা সম্ভব নিজেদের সম্পর্কে সময় দেওয়া উচিত, বন্ডিংটা শক্তপোক্ত করা উচিত, বিয়ে বা জীবন সঙ্গিনী নিয়ে নিজেদের স্বপ্ন ফ্যান্টাসিগুলো পূরণ করে ফেলা উচিত। আর ওইটার জন্য প্রয়োজন আলাদা থাকার। শুধুমাত্র দুজনে থাকলে একে অপরের ওপর নির্ভরশীলতা বাড়ে, মায়া বাড়ে, ভালোবাসার প্রকাশ বাড়ে, সম্পর্ক মজবুত হয়। কিন্তু যেখানে ছেলের বিয়ে দিলে মনে হয় পুত্রবধূ এবার ছেলেকে বশ করে নিচ্ছে, সেখানে আলাদার কথা বললেই তো হাহাকার বেঁধে যায়।